মা, মা গো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না মা। বলো না মা, তাই কি হয়? ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলা রক্ত বৃষ্টি নামে মা, কিন্তু বৃষ্টি কোথায়? এটা তো বৃষ্টি না, বরকতের রক্ত। এ সমস্ত লাইনগুলি আজ বাঙালির হৃদয়ে মনে প্রাণে আবেগের শিহরণ তৈরি করে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মায়ের ভাষা, হৃদয়ের ভাষা, প্রাণের ভাষা, বাঙালির ভাষাকে রক্ষার জন্য লাল রক্তে রঞ্জিত হয়েছিল ঢাকার রাজপথ। মাতৃভাষা বাংলা চাই, মায়ের ভাষায় বলতে চাই, এই স্লোগানে মুখরিত হয়েছিল ঢাকার আকাশ বাতাস। কিন্তু স্বৈরাচারী পাকিস্তান সরকারের পুলিশ বাহিনীর নির্মম গুলিতে ঝাঁঝরা হয়েছিল বাংলার দামাল ছেলেদের সাহসী তরুণ বুক। আমরা সেই শহীদের আত্মার মাগফিরাতের জন্য তাদের উদ্দেশ্যে দোয়া চেয়ে কিছু মানুষকে খুশি করার চেষ্টা করতেছি মাত্র। রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার সহ লক্ষ লক্ষ মানুষ সেই দিন শহীদ হয়েছিল। তাদেরকে আল্লাহ যেন বেহেশতের উচ্চ মাকাম দান করে।